Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে ট্রেন-সংক্রান্ত বেশ কিছু অঙ্ক আমি তোমাদেরকে করে দেখাবো। তো এই ট্রেন-সংক্রান্ত অঙ্ক তোমাদেরকে জানতে গেলে প্রথমে একটুখানি কনসেপ্ট নিতে হবে যে এটাকে আমরা জানি, সেটা হচ্ছে কি যে আমরা জেনেছিলাম যে স্পিড, স্পিড সমান কি না স্পিড সমান আমরা জানি ডিস্টেন্সকে যদি আমরা টাইম দিয়ে ভাগ করে দিই তাহলে সেক্ষেত্রে স্পিড পাওয়া যাবে। যদি আমি বলি যে এখানে ট্রেনের যে স্পিড বা ট্রেনের গতিবেগ কত হবে না যে ডিস্টেন্স আছে তাকে আমরা টাইম দিয়ে ভাগ করে দেবো, এবং এই ফর্মুলা থেকে আমরা আরও তিনটে ফর্মুলা, আরও দুটো ফর্মুলা করতে পারবো। সেটা হচ্ছে কি, যদি কোনো সময় টাইম আমাদের জানতে যায় যে টাইম সমান তাহলে কী হয়ে যাবে না ডিস্টেন্সকে যদি আমি স্পিড দিয়ে ভাগ করে দিই তাহলে সেক্ষেত্রে কী হয়ে যাবে না আমাদের টাইম বেরিয়ে যাবে। ঠিক একই রকমভাবে যদি ডিস্টেন্স জানতে যায়, ডিস্টেন্স যদি আমাদের জানতে চায় তাহলে সেক্ষেত্রে ডিস্টেন্সের ক্ষেত্রে কী হবে না ডিস্টেন্সের ক্ষেত্রে আমরা টাইমের সঙ্গে যদি আমি স্পিড যেটা আছে সেটা যদি আমি গুণ করে দিই তাহলে সেক্ষেত্রে আমাদের ডিস্টেন্স বেরোবে। তো এক্ষেত্রে এই একটা ফর্মুলা থেকে তিনটেই যাচ্ছে। স্পিড মানে হচ্ছে ডিস্টেন্স বাই টাইম, বা টাইম হচ্ছে ডিস্টেন্সকে যদি টাইম কি স্পিড দিয়ে ভাগ করি তাহলে বেরিয়ে যাবে। আর ডিস্টেন্স কী করে হবে না টোটাল টাইম কত লাগছে এবং কী স্পিডে যাচ্ছে দুটোকে যদি আমরা গুণ করে দিই তাহলে সেক্ষেত্রে আমাদের ডিস্টেন্স বেরিয়ে আসবে। ঠিক আছে। তো এটার সঙ্গে আর একটা যেটা সেটা হচ্ছে কি যে কোনো একটা কোনো বস্তুকে বা কোনো মানুষকে যদি কোনো train কি করে না যদি অতিক্রম করে তাহলে সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে যে স্পিড যেটা থাকবে সেই স্পিড কি হবে বা লেন্থ কি হবে। একটা জিনিস খেয়াল করতে হবে যে লেন্থ যখন ধরবো তখন যে মানুষ আছে আর যে train আছে দুটো যে লেন্থের ক্ষেত্রে কি হবে, ডিস্টেন্স বলতে এক্ষেত্রে কি না লেন্থ অফ train. সুতরাং এখানে খেয়াল করতে হবে যে লেন্থ কি দুজনের কাছে আছে, মানুষের কাছে কি কোনো লেন্থ আছে আর ট্রেনের ক্ষেত্রে কি লেন্থ আছে না। মানুষের ক্ষেত্রে বা কোনো ইলেকট্রিক পোস্ট বলো বা যাই বলো এগুলোর ক্ষেত্রে কোনো লেন্থ ধরা হয় না, শুধু লেন্থ বলতে কি হবে না ট্রেনের লেন্থই ধরা হবে। ঠিক আছে। তাহলে এক্ষেত্রে কি হচ্ছে না যখন যাবে তখন সেক্ষেত্রে লেন্থ বলতে আমরা কি ধরবো না লেন্থ অফ কী হবে না train হবে, আর যখন স্পিড ধরবো সেক্ষেত্রে কী হবে না স্পিড অফ ট্রেনই ধরা হবে। যে ক্ষেত্রে কি আছে না মানুষ একটা জায়গায় দাঁড়িয়ে আছে, মানুষ কিন্তু যাচ্ছে না, ফলে মানুষের কোনো কি আছে না কোনো দৈর্ঘ্য নেই এবং তার কোনো গতি নেই, শুধুমাত্র এখানে লেন্থ বলতে যেটা হবে বা যেটা স্পিড হবে সেটা শুধুমাত্র ট্রেনের ক্ষেত্রেই হবে। কিন্তু যদি দেখা যায় যে মানুষ যে রয়েছে সে মানুষ কি হচ্ছে না একটা দিকে বা একটা ডিস্টেন্স একটা ডিরেকশানে মুভ করছে এবং train যে যাচ্ছে ট্রেনও কি করছে না সেম ডিরেকশানে মুভ করছে, তাহলে সেক্ষেত্রে কি হবে আমরা প্রথমে দেখে নেব যে এক্ষেত্রে যে স্পিড হবে সেই স্পিড আমরা কিভাবে ক্যালকুলেট করব না দুজনের ক্ষেত্রে স্পিড আছে তাহলে এক্ষেত্রে কি হবে না আপেক্ষিক গতিবেগ যেটা সেটা বের করতে হবে। এবং সেক্ষেত্রে কি হচ্ছে না, লেন্থ তো শুধুমাত্র ট্রেনের ক্ষেত্রে আছে, কিন্তু স্পিড বা গতি কি আছে দুজনের ক্ষেত্রে, মানুষটাও যাচ্ছে এবং ট্রেনও যাচ্ছে। তো সেক্ষেত্রে আপেক্ষিক গতিবেগ কী হবে না এদের ডিরেকশনের উপর ডিপেন্ড করবে। যদি দুজনের অভিমুখ যদি একই দিকে হয়, মানুষ যেদিকে যাচ্ছে ট্রেনও সেই দিকে যাচ্ছে, যদি একই দিকে হয় তাহলে সেক্ষেত্রে কী হবে না যে গতিবেগ, আপেক্ষিক গতিবেগ দুজনের গতিবেগটা কী হবে না বিয়োগ হয়ে যাবে। তো সেক্ষেত্রে কী হবে না speed of train, speed of train থেকে আমরা কি করবো না স্পিড অফ ম্যান এটাকে আমরা বাদ দিয়ে দেবো যখন এদের অভিমুখ বা ডিরেকশান কী হবে না একই দিকে হয়। আর যদি দেখা যায় যে না, যে মানুষ যেদিকে যাচ্ছে, মানুষের যে ডিরেকশান বা অভিমুখ যেদিকে, ট্রেনের অভিমুখ কোন দিকে তার ঠিক অপোজিট, মানে মানুষ যেদিকে যাচ্ছে যেদিকে হাঁটছে ট্রেন তার ঠিক অপোজিটে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা যে স্পিড যখন বের করব বা যে আপেক্ষিক গতিবেগ যেটাকে আমরা বলছি সেটা যখন বের করব, যখন অপোজিট দিকে যাবে সেক্ষেত্রে দুজনের বেগ কী হয়ে যাবে না যোগ হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে তখন কী যাবে না speed of train, speed of ট্রেনের সঙ্গে স্পিড অফ ম্যান বা এই যে মানুষের যে গতিবেগ সেটা কিন্তু আমাদের যোগ হয়ে যাবে। তাহলে একটা জিনিস সেক্ষেত্রে কী হচ্ছে না, মানুষ যখন দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকলে কি হবে না সেক্ষেত্রে শুধুমাত্র লেন্থ বলতে ট্রেনেরই লেন্থ আছে, মানুষের কোনো লেন্থ নেই, আর স্পিড বা গতিবেগ বলতে শুধু ট্রেনেরই আছে। কিন্তু যখন মানুষটা চলতে শুরু করছে বা হাঁটছে বা দৌড়চ্ছে এবং ট্রেনও যাচ্ছে এবং তাদের অভিমুখ যদি একই দিকে হয় তাহলে সেক্ষেত্রে কি হয় যে বেগটা হবে সেটা আপেক্ষিক গতিবেগ কীভাবে না ডিরেকশান একই দিকে হলে তাদের যে গতিবেগ সেটা কী হবে না ট্রেনের গতিবেগ থেকে মানুষের গতিবেগ আমি বিয়োগ করে দেবো। আর যখন ডিরেকশান বা অভিমুখ যখন অপোজিট হবে, মানুষ যেদিকে ছুটছে ট্রেন তার উল্টো দিকে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপেক্ষিক গতিবেগ বা যে স্পিড যেটা বের করব সেখানে কী হবে না ট্রেনের গতিবেগ থেকে মানুষের গতিবেগ আমরা কী করে দেবো না যোগ করব। যদি অপোজিট দিকে যায় তাহলে যোগ হবে, আর যখন একই দিকে যাবে সেক্ষেত্রে গতি বা গতিবেগ স্পিড যেটা সেটা কি হয়ে যাবে না বিয়োগ হয়ে যাবে। সুতরাং এই কনসেপ্ট নিয়ে আমরা অঙ্ক করব। চলো এবার অঙ্ক আমরা শুরু করি। তো প্রথম অঙ্কে দেখো ssc সিএইচএসএল দু হাজার বাইশে আসা অঙ্ক। অঙ্কটাতে কি বলছে যে চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার বেগে একশো আশি মিটার দৈর্ঘ্যের ধাবমান একটি ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে কত সময়ে অতিক্রম করবে। তাহলে এক্ষেত্রে কত সময় মানে আমাদের জানতে চেয়েছে কি যে টাইম আমাদের জানতে চেয়েছে। তো টাইম যদি জানতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা জানি টাইম সমান কি না যে ডিস্টেন্স আছে সেই ডিস্টেন্সকে যদি আমি স্পিড বা গতিবেগ দিয়ে যদি আমি ভাগ করে দিই তাহলে সেক্ষেত্রে আমাদের সময় পাওয়া যাবে। তাহলে এখানে দেখো এখানে টাইমটা যেটা আসছে এখানে ডিস্টেন্স বলতে কি না ডিস্টেন্স এখানে আমি যেটা একটু আগে বললাম যে কনসেপ্ট আমরা নিলাম সেটা হচ্ছে কি যে ডিস্টেন্স বা লেন্থ কার কাছে আছে না প্ল্যাটফর্মে একজন মানুষ দাঁড়িয়ে আছে আর একটা ট্রেন, তো কার কাছে লেন্থ আছে, মানুষ যে দাঁড়িয়ে আছে মানুষের ক্ষেত্রে তো লেন্থ হবে না, তাহলে এখানে লেন্থ বলতে কি আছে বা ডিস্টেন্স বলতে কি হবে না শুধুমাত্র ট্রেনের যে দৈর্ঘ্য সেটাই শুধুমাত্র নেওয়া হবে ডিস্টেন্স হিসাবে। তাহলে এক্ষেত্রে কি হবে না লেন্থ অফ ট্রেন এটাকে নিতে হবে। আর স্পিড বলতে কি, স্পিড যদি কি হচ্ছে না, একজন মানুষ আছে আর train আছে, তো স্পিড কার কার কাছে আছে? মানুষের কাছে তো স্পিড নেই, তাহলে শুধুমাত্র স্পিড কার নেওয়া হবে না, শুধুমাত্র ট্রেনের ক্ষেত্রে নেওয়া হবে। তাহলে সেক্ষেত্রে কী হবে না, এক্ষেত্রে স্পিড অফ train, এই দুটোই আমরা করবো। তাহলে লেন্থ অফ train এখানে কত দিয়েছে, অঙ্কের ক্ষেত্রে বলেই দিয়েছে যে এখানে লেন্থ বলতে কি ট্রেনের যেটা লম্বা সেটা হচ্ছে কত না একশো আশি মিটার, একশো আশি মিটার। তাকে আমরা স্পিড অফ যে train, ট্রেনের যে গতিবেগ সেটা কত দিয়েছে না চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার, সেই চুয়ান্ন দিয়ে আমরা ভাগ করে দেবো। কিন্তু এটা দিয়ে সরাসরি ভাগ করলে যে উত্তর হবে সেটা কিন্তু পুরোপুরি ভুল উত্তর হবে। তার কারণ দেখো, উপরে যেটা আছে সেটা হচ্ছে কত না সেটা হচ্ছে মিটারে আছে, আর এখানে যেটা ফিফটি ফোর বা চুয়ান্ন যেটা আছে সেটা হচ্ছে কি না কিলোমিটার পার আওয়ার। তাহলে কিলোমিটার পার আওয়ারটাকে আমাকে কি করতে হবে না মিটারে কনভার্ট করতে হবে, বা এখানে মিটারটাকে কি করতে হবে না কিলোমিটারে কনভার্ট করতে হবে। তো আমার বেটার এটা কি হচ্ছে না, যেহেতু উপরে মিটার রয়েছে তাহলে নিচেরটাকে কিলোমিটারকে মিটারে কনভার্ট করব। আর মিটারে কনভার্ট করতে গেলে আমরা জানি যে কোনো সংখ্যাকে মিটারে কনভার্ট করতে গেলে তাকে কি করতে হবে না পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করতে হবে। ঠিক উল্টো দিক থেকে যদি বলি যে কোনো এখানে কিলোমিটারকে মিটারে কনভার্ট করছি, যদি মিটার থেকে কিলোমিটারে কোনো জিনিস কনভার্ট করা হয় তাহলে তাকে কী করতে হবে না আঠারো বাই পাঁচ দিয়ে গুণ করতে হবে। তাহলে এখানে যেহেতু আমরা চুয়ান্ন কিলোমিটার আছে, কিলোমিটারকে আমি কি করছি না মিটারে কনভার্ট করছি, মিটার ছোটো মানে উপরেরটা ছোটো থাকবে, তো পাঁচ বাই আঠারো দিয়ে আমি গুণ করবো। তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে দেখো আঠারো তিনে চুয়ান্ন, তাহলে উপরে কি থাকলো না একশো আশি, আর নিচে থাকলো কত তিন আর পাঁচ, তিন পাঁচে পনেরো, তো তিন পাঁচে পনেরো দিয়ে করি তাহলে সেক্ষেত্রে কত হবে বারো হবে। তার মানে এক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না বারো সেকেন্ড। তো এক্ষেত্রে বিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। তার মানে প্রশ্নে যেটা বলেছিল যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা মানুষকে এই ট্রেনটি কত সময় অতিক্রম করবে, তো সেটা হচ্ছে কত, খুব সহজে আমরা পেয়ে গেলাম না বারো সেকেন্ডে। সুতরাং এক্স্যাক্টলি এইভাবে আমরা অঙ্কগুলোকে করব যে ডিস্টেন্স কার কার কাছে আছে, বা যদি স্পিড হয় স্পিড কার কার কাছে আছে। তো এখানে যেহেতু মেন লোক মানুষরা দাঁড়িয়ে আছে তাহলে সেক্ষেত্রে আপেক্ষিক গতিবেগের কোনো ব্যাপার নেই। তাহলে কিন্তু যখন পরে যখন কোনো মানুষও যাচ্ছে, হাঁটছে বা দৌড়চ্ছে, ট্রেনও যাচ্ছে, সেক্ষেত্রে আপেক্ষিক গতিবেগের ব্যাপার আসবে। তো সেই অঙ্ক আমরা আলাদাভাবে করব। এই অঙ্কে বলছে যে তেষট্টি কিলোমিটার পার আওয়ার বেগে ধাবমান একটি train চব্বিশ সেকেন্ডে একটি খুঁটিকে অতিক্রম করলো, ট্রেনটির দৈর্ঘ্য কত? তো আগে যেটা জানতে চেয়েছিল টাইম জানতে চেয়েছিল, আর এবারে জানতে চেয়েছে কি না লেন্থ জানতে চেয়েছে। লেন্থ বা যেটাকে আমরা এই অঙ্কের ক্ষেত্রে আমরা কি ধরি, ট্রেন-সংক্রান্ত অঙ্কের ক্ষেত্রে যেটা লেন্থ সেটাকে আমরা ডিস্টেন্স হিসাবে ট্রিট করি। তো আমরা জানি ডিস্টেন্সটা কিভাবে পাওয়া যাবে না যে স্পিড রয়েছে, যে স্পিড আছে সেই স্পিডকে যদি আমি টাইম দিয়ে গুণ করে দিই তাহলে সেক্ষেত্রে আমাদের কি পাওয়া যাবে না ডিস্টেন্স পাওয়া যাবে। আমাকে ডিস্টেন্স বলেছে যে ট্রেনটির দৈর্ঘ্য কত। তাহলে প্রথমে আমি যাব যে স্পিড, এখানে স্পিড কি আছে, ট্রেনের তো স্পিড আছে, train তো যাচ্ছে, আর যে আছে সেটা হচ্ছে কি না একটা খুঁটি, খুঁটি তো এক জায়গায় দাঁড়িয়ে আছে, সুতরাং খুঁটির ক্ষেত্রে কোনো স্পিড হবেই না, শুধুমাত্র স্পিড বলতে কি আছে না শুধু ট্রেনের স্পিড। তো সেই ট্রেনের স্পিডটা কত না এখানে দিয়ে তেষট্টি কিলোমিটার পার আওয়ার, তার মানে sixty three kilometre per hour বেগে এই স্পিডে ট্রেনটা চলছে। এবং টাইম কত লাগিয়েছে না দিয়ে বলছে চব্বিশ সেকেন্ড সময় লাগিয়েছে। তাহলে চব্বিশ দিয়ে আমরা গুণ করে দেবো, তার কারণ কি যে ডিস্টেন্স বা যে লেন্থ যেটা আমরা train লেন্থ অফ train যেটা বের করতে যাচ্ছি, তার মানে ডিস্টেন্স বের করতে হবে। তো ডিস্টেন্স মানে কি যে স্পিড ইন্টু টাইম। তাহলে স্পিড পেয়ে গেছি sixty three kilometre per hour, আর সময় কত লেগেছে না চব্বিশ সেকেন্ড ওই খুঁটিটাকে অতিক্রম করতে ট্রেনের সময় লেগেছে। তাহলে এটাকে আমরা সলভ করবো। তবে এক্ষেত্রে তার আগে দেখে নিতে হবে যে sixty three kilometre per hour, আর এখানে কি দিয়েছে না চব্বিশ সেকেন্ড দিয়েছে, আর উত্তর আছে কি মিটারে আছে। তার মানে আমাকে কি করতে হবে না যেটা তেষট্টি বা সিক্সটি থ্রি কিলোমিটার আছে পার আওয়ার সেটাকে আমাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হবে। তো মিটার পার সেকেন্ডে যার অর্থ হচ্ছে কি না পাঁচ বাই আঠারো দিয়ে আমাকে গুণ করতে হবে। যখন ছোটোতে যাব, শুধু এটুকু মনে রাখবে যে কিলোমিটার বড়, কিলোমিটার থেকে মিটার হচ্ছে ছোট, তাহলে আমি কিলোমিটার থেকে মিটারে যাচ্ছি, তার মানে বড় থেকে ছোটোতে যাচ্ছি, মানে ছোট উপরে থাকবে, বড় কি থাকবে না নিচে থাকবে। তাহলে এটা হয়ে যাবে, যেটা হবে সেটা কি হয়ে যাবে না মিটার পার সেকেন্ড। তো এর সঙ্গে আমরা চব্বিশ গুণ করে দেবো। তাহলে এখানে দেখো নয় দিয়ে যদি কাটি ন দুই আঠারো, আর এখানে কত হবে ন সাতে তেষট্টি, দুই দিয়ে কাটবো তাহলে কত হয়ে যাচ্ছে বারো। তাহলে এখানে দেখো সাত পাঁচে পঁয়ত্রিশ গুণিত বারো, তো পঁয়ত্রিশ দশে কত হবে তিনশো পঞ্চাশ, আর পঁয়ত্রিশ দিয়ে সত্তর, তিনশো পঞ্চাশ আর সত্তর, তো সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না চারশো পঞ্চাশ, চারশো কুড়ি মিটার। তার মানে যেটা বলেছিল যে ট্রেনটির দৈর্ঘ্য কত, যেটা দিয়েছিল ট্রেনটির দৈর্ঘ্য সেটা হচ্ছে কত চারশো কুড়ি মিটার। তার মানে এক্ষেত্রে ডিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। সুতরাং যেটা চাইবে সেটা হচ্ছে কি, যদি টাইম চায় টাইমটাকে বাঁ দিকে রাখবো, বাকিটা সেইভাবে, কারণ একটা কি আছে পদ্ধতি বা যে ফর্মুলা থেকে স্পিড মানে হচ্ছে টাইম ডিস্টেন্স বাই টাইম, তো ডিস্টেন্স মানে হচ্ছে স্পিড ইন্টু টাইম, আর টাইম সমান কী হবে একই হবে। তো টাইম যদি আমরা আলাদা করে করি তাহলে সেক্ষেত্রে কী হবে না ডিস্টেন্স ডিভাইডেড বাই স্পিড। সুতরাং এখান থেকে যেটা বলবে সেটাকে বাঁ দিকে রেখে ডান দিকে যে দুটো ফিগার আছে সেটাকেই করবো। শুধু খেয়াল রাখতে হবে যে যদি স্পিড ধরি, স্পিড কার কার কাছে আছে, একজনের কাছে না দুজনের কাছে, মানে মানুষ এবং train দুজনের কাছে আছে নাকি শুধু ট্রেনের কাছে আছে। আর যেটা টাইম সেটা কি আছে না যে বের করছে যে ট্রেনটার কত সময় লাগছে, সুতরাং তার ক্ষেত্রেই হবে। সুতরাং সেদিক থেকে আরেকটা যেটা লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে কি যে অঙ্ক করতে গিয়ে খেয়াল রাখতে হবে যে ইউনিট যেন ঠিকই থাকে, এককের জায়গাটা ইউনিট কি আছে না একটা কিলোমিটার করলাম কিলোমিটার পার আওয়ার আর একটা করলাম সেকেন্ড, সেটা কিন্তু করলে হবে না, দুটোকেই কনভার্ট করতে হবে, একটা জায়গায় নিয়ে যেতে হবে। এটাকে যদি সেকেন্ডে নিয়ে আসি তাহলে এটা কিলোমিটার পার আওয়ার আছে, তো এটাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হবে। মিটার পার সেকেন্ডে যেতে গেলে পাঁচ বাই আঠারো আর কিলোমিটার পার আওয়ারে যেতে গেলে আঠারো বাই পাঁচ দিয়ে গুণ করতে হবে। তো সেদিক থেকে এই অঙ্কের উত্তর কত বেরিয়ে গেছে চারশো কুড়ি মিটার। এবারে যে অঙ্ক দেখো খুবই ভালো অঙ্ক। অঙ্কটাতে কি বলছে যে আটচল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগে ধাবমান একটি train একই দিকে যাওয়া বারো কিলোমিটার বেগে এক ব্যক্তিকে আঠেরো সেকেন্ডে অতিক্রম করে এবং বিপরীত দিকে যাওয়া এক মহিলাকে বারো সেকেন্ডে অতিক্রম করে, মহিলার গতিবেগ কত? তো এই অঙ্কের মধ্যে দুটো অঙ্ক আছে। তো মহিলার গতিবেগ যদি আমি জানতে চাই তাহলে সেক্ষেত্রে কি হবে, প্রথমে আমাকে জানতে হবে যে ট্রেনটির দৈর্ঘ্য কত। তো ট্রেনটির দৈর্ঘ্য আমরা কি করে পাবো না, এখানে অঙ্কে দিয়ে দিয়েছে ট্রেনের গতিবেগ দিয়ে দিয়েছে এবং কি হয়েছে না সেটা একটা মানুষকে আঠেরো সেকেন্ডে অতিক্রম করছে। তো সেক্ষেত্রে আমরা সহজেই ট্রেনের যে লেন্থ সেটা আমরা পেয়ে যাব। তো সেভাবে করা যায়। তারপরে সেখান থেকে লেন্থ অফ train বের করার পরে তারপরে আমরা পরের যে ধাপ বারো সেকেন্ডে যদি ওইটা যায় তাহলে সেক্ষেত্রে কি হবে, ঠিক আছে। সুতরাং সেভাবে তো যেতে পারি, অনেকটা লেন্থি হবে। তবে এই অঙ্ক আমরা যদি একটু খেয়াল করি তাহলে এটাকেও একটা শর্ট ট্রিক্সের মাধ্যমে খুব কম সময়ে কিন্তু অঙ্ক করা সম্ভব হবে। তার কারণ এখানে অঙ্কে যেটা বলছে সেটা কিভাবে হচ্ছে ভালো করে খেয়াল করো। সেটা হচ্ছে কি, প্রথমে যেটা বলছে সেটা হচ্ছে কি যে আঠারো সেকেন্ডে একটা train একটা মানুষকে অতিক্রম করছে। তার মানে এক্ষেত্রে দেখো যে আঠারো সেকেন্ডে যে টাইম যেটা দিয়েছে সে ট্রেনের train plus man, train এবং মানুষ যদি আমি টাইমের দিক থেকে ধরি আমি, তাহলে সেটা কি হচ্ছে না এর ক্ষেত্রে যেটা সময় লাগছে এবং আরেকটা যেটা বলি সেটা হচ্ছে কি train প্লাস কি হচ্ছে না ওম্যান, ঠিক আছে। তো এখানে বলে দিয়েছে যে একটা train একটা মানুষকে কত সেকেন্ডে অতিক্রম করছে না আঠারো সেকেন্ডে অতিক্রম করছে। এটার ক্ষেত্রে টাইম লাগছে কত, আঠারো সেকেন্ড। এবং ঠিক ওই একই যে ট্রেনটা সেটা একটা মহিলাকে অতিক্রম করছে কত সেকেন্ডে না বারো সেকেন্ডে অতিক্রম করছে। সেটা পরের যে লাইন আছে যে মহিলাকে বারো সেকেন্ডে অতিক্রম করছে। তাহলে এটাকে যদি আমি ছোট করে নিই তাহলে সেক্ষেত্রে কথা হবে ছ তিনে আঠারো, ছ দুয়ে বারো। তার মানে এক্ষেত্রে আমরা যদি টাইমের কথা বলি, টাইমের ক্ষেত্রে কত হয়ে যাবে না এদের ক্ষেত্রে অনুপাত হয়ে যাবে থ্রি is to two, ঠিক আছে। তার মানে train এবং মানুষের ক্ষেত্রে যদি সময় তিন ঘন্টা লাগে তাহলে train এবং মহিলার ক্ষেত্রে সময় কত লাগাচ্ছে না দু ঘন্টা লাগাচ্ছে। তো আমরা জানি এক্ষেত্রে কি আছে, ডিস্টেন্স তো একই আছে, তাই না? ডিস্টেন্স বলতে কি শুধুমাত্র ট্রেনেরই যে লেন্থ সেটাই হচ্ছে ডিস্টেন্স। তার মানে এখানে ডিস্টেন্স ফিক্স। তো ডিস্টেন্স যদি ফিক্স থাকে তাহলে টাইম যা হবে সেক্ষেত্রে স্পিড কি হয়ে যাবে না তার অপোজিট হবে। তার মানে টাইম যদি থ্রি is to two হয় সেক্ষেত্রে স্পিড কত হয়ে যাবে না টু is to three হয়ে যাবে, যেহেতু time three is to two এবং এক্ষেত্রে ডিস্টেন্স যেটা সেটা হচ্ছে কনস্ট্যান্ট, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে স্পিড কত হয়ে যাবে না ঠিক উল্টো হবে, থ্রি is to টুর জায়গায় যদি টাইম যদি থ্রি is to two হয় তাহলে স্পিড হয়ে যাবে টু is to three. এবার এই টুটা কিসের না টুটা যেটা আমরা জানি সেটা হচ্ছে কি যে train এবং আর কি না মানুষের যে গতিবেগ, train এবং মানুষের গতিবেগ এখানে দিয়ে দিয়েছে। ট্রেনের গতিবেগ হচ্ছে আটচল্লিশ কিলোমিটার পার আওয়ার এবং এই মানুষটা একই দিকে যাচ্ছে এবং সেটা কত বারো কিলোমিটার পার আওয়ার। তাহলে এইটার ক্ষেত্রে দেখো যে আটচল্লিশ কিলোমিটার পার আওয়ার আর একটা হচ্ছে কত না বারো কিলোমিটার পার আওয়ার, এই দুটোর ক্ষেত্রে প্লাস হবে না মাইনাস হবে?
বলে যেহেতু এখানে বলে দিয়েছে যে একই দিকে যাচ্ছে, ট্রেনটাও যাচ্ছে আটচল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগে এবং মানুষটাও একই দিকে বারো কিলোমিটার পার আওয়ার বেগে যাচ্ছে, তো আপেক্ষিক গতিবেগ কী হবে? যেহেতু ডিরেকশান একই আছে, অভিমুখ একই আছে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই এদের মধ্যে কী হয়ে যাবে না বিয়োগ হয়ে যাবে। তার মানে আটচল্লিশ মাইনাস বারো, তো সেক্ষেত্রে দুইয়ের মান কত হয়ে যাবে না ছত্রিশ কিলোমিটার পার আওয়ার। বোঝা গেছে? তাহলে দুইয়ের মান যদি ছত্রিশ হয় তাহলে তিনের মান এক্ষেত্রে কত হবে না আঠারো দিয়ে ছত্রিশ, তাহলে এক্ষেত্রে কত হয়ে যাবে না আঠারো তিনে চুয়ান্ন, তার মানে চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার বেগে সে কী করেছে না যে মহিলাকে অতিক্রম করেছে। তো এই চুয়ান্ন কিলোমিটার মধ্যে কি আছে না ট্রেনের স্পিড আছে এবং মহিলার স্পিড আছে। তো আমরা জানি ট্রেনের যে স্পিড, ট্রেনের স্পিড কত না আটচল্লিশ কিলোমিটার পার আওয়ার প্লাস মহিলার স্পিড আছে সেটা আমরা জানি না, তো এই দুটো মিলিয়ে কত হয়েছে না চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার। তাহলে আটচল্লিশ প্লাস এম মানে মহিলার যে স্পিড, ঠিক আছে, তো সেটা কত হচ্ছে না চুয়ান্ন হচ্ছে। তাহলে শুধু যদি মহিলার ক্ষেত্রে ধরি যে স্পিড অফ ওম্যান, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে কত হবে না চুয়ান্ন মাইনাস আটচল্লিশ, তো সেক্ষেত্রে আমাদের উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে কত না সিক্স কিলোমিটার পার আওয়ার। তাহলে দেখতেই পাচ্ছ যে অঙ্ক যেটা দুটো ধাপে করা দরকার ছিল সেটাকে যদি আমরা একটু মাথা খাটিয়ে করি তাহলে সেক্ষেত্রে কিন্তু এই রেশিও মেথডে সরাসরি কিন্তু আমরা করতে পারবো, ঠিক আছে। তাহলে কি হলো দেখো যে প্রথমে করছি ট্রেন এবং মানুষের যে টাইম লাগছে সেটা যদি আঠেরো সেকেন্ড হয়, ট্রেন এবং ওমেনের ক্ষেত্রে সেটা কত লেগেছে না টাইমটা লেগেছে বারো সেকেন্ড। তো আমরা ছোট করলাম থ্রি is to two, যেহেতু এখানে ডিস্টেন্স ফিক্সড আছে তাহলে সেক্ষেত্রে সময় যদি থ্রি is to two হয় তাহলে স্পিড কী হবে, যেখানে দূরত্ব একই থাকে বা ফিক্স থাকে তার ঠিক অপোজিট হয়ে যাবে, তাহলে time three is to two হলে স্পিড থ্রি কত হবে টু is to three হবে, থ্রি is to two জায়গায়। এবার এই যে দুই, ট্রেন এবং মানুষের ক্ষেত্রে স্পিড যদি দুই হয়, দুই অনুপাত হয়, এই দুই অনুপাতের মান এখানে ছত্রিশ আমরা কি করে বের করলাম না যেহেতু ট্রেন এবং মানুষ একই অভিমুখে যাচ্ছে, ট্রেন যেদিকে যাচ্ছে মানুষও ঠিক একই দিকে যাচ্ছে, তাহলে আপেক্ষিক গতিবেগ কী হবে দুজনের মাইনাস হবে। তাহলে ট্রেনের গতিবেগ আটচল্লিশ এবং মানুষের গতিবেগ বারো, তো আটচল্লিশ মাইনাস বারো যেহেতু অভিমুখ একই দিকে আছে তো সেটা কত হলো ছত্রিশ হলো। তাই দুই অনুপাতের মান যদি ছত্রিশ হয় তাহলে তিন অনুপাতের মান কত হবে না এটা আছে কত না আঠারো গুণ, এটাও আঠারো গুণ হবে, তো আঠারো তিনে কত হবে চুয়ান্ন হয়ে যাবে। তাহলে চুয়ান্নর মধ্যে কি আছে না ট্রেনের গতিবেগ আছে এবং মহিলার গতিবেগ আছে, তো দুটো মিলে হচ্ছে কত চুয়ান্ন। তার মধ্যে ট্রেনের আমরা জানি সেটা হচ্ছে কত না আটচল্লিশ কিলোমিটার পার আওয়ার, তাহলে মহিলার গতিবেগ বা স্পিড অফ ওমেন এর ক্ষেত্রে কত হবে না চুয়ান্ন থেকে যদি আমরা ট্রেনের গতিবেগ বাদ দিয়ে দিই তাহলে যেটা থাকবে সেটা হচ্ছে কি না ওই মহিলার গতিবেগ, এবং সেটা হচ্ছে কত না সিক্স কিলোমিটার পার আওয়ার। তার মানে এক্ষেত্রে উত্তর কোথায় আছে না এতে আছে সঠিক উত্তর। তাহলে বুঝতেই পারছো অঙ্কগুলোকে একটু মাথা খাটিয়ে করলে অঙ্কটা, যেখানে শুরুতেই বলেছিলাম যে খুবই ভালো অঙ্ক, এভাবে মাথা খাটিয়ে করলে তাহলে দুটো ধাপে করার দরকার নেই। তো এইভাবে সরাসরি তোমরা রেশিও মেথডে সরাসরি এই ধরনের অঙ্ক তোমরা কিন্তু খুব কম সময়ে সলভ করতে পারবে। তো আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।